হ্যাঁ, আসসালামু আলাইকুম। সাগর বন্ধু, এই যে ত্রাণের গাড়িগুলো পানি উপর দিয়ে আমরা যাচ্ছি, আইডিয়ার উপরে গাড়ি চালাচ্ছে যদিও, এখান থেকে আমরা অনেক ভিতরে যাওয়া লাগবে, কয়েকটা গাড়ি যাচ্ছে। আর আমাদের টিম যারা আছে, এই টিম আমরা আমরা চেষ্টা করতেছি একবারে যতটুকু ভিতরে গিয়ে ত্রাণটা দেওয়া যায়। আর ধন্যবাদ তোমার সকল বন্ধুদের যারা সহযোগিতা করেছে এবং করবে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চেষ্টা করতেছি যে একবারে তৃণমূলে গিয়েও যেন আমরা সহযোগিতার হাতটা বাড়াইতে পারি এবং যারা সমস্যাগ্রস্ত আছে তাদেরকে যদি উদ্ধার করা দরকার হয়, আমরা নৌকা একটা ভাড়া নিয়ে নিয়েছি সারাদিনের জন্য। দেখা যাক।